নবীর বয়স যখন মাত্র 8 থেকে 9, কিশোর, একজন কিশোর মানুষ বসে আছেন চুপচাপ বারান্দায়।
নবীর বয়স যখন মাত্র 9, কিশোর, একজন শিশু বসে আছেন চুপ,
আবু তালেব আসছে নবীর কাছে, এসে বলছে, ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মহামানব, এটা কিন্তু তোমার জন্মের পর থেকেই আমি জানি।
আসছে নবীর কাছে এসে মানুষ তোমার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো নবীজি বলছে, চাচা কি জানেন, কি শুনেছেন আমাকে বলেন তো চাচা, কি শুনেছেন?
নবীজি বলছে, কি শুনেছে আমাকে বলেন চাচা?
চাচা বলছে, মোহাম্মদ, আমি জাস্ট শুনি নাই, আমি তোমার সম্মান আমার চোখের সামনে দেখেছি।
আমি তোমার সম্মান আমার
পড়েন সবাই আল্লাহু আকবার। চাচা কি শুনেছেন তাই বলেন, কে বলেছে আপনাকে?
চাচা কি শুনেছেন তাই বলেন, কে বলেছে আপনি?
বলছে, মোহাম্মদ, তোমার সম্মানের কথা অন্য কেউ বলে নাই, তোমার গর্ভধারিণী মা আমাকে তোমার সম্মান সম্পর্কে অবহিত করেছে।
কেউ বলে নাই, মা আমার
কি বলেছে চাচা আমাকে বলেন?
কি বলেছে চাচা আমাকে বলেন?
মোহাম্মদ, একটা বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, 10 মাস 10 দিন যাবত মা বাচ্চাকে নিয়ে চলতে পারে না, হাঁটতে পারে না, খেতে পারে না, আরাম করে ঘুমাইতে পারে না।
মায়ের গর্ভে দিন যাবত মা বাচ্চাকে নিয়ে আরাম করে ঘুমাইতে পারে না।
বাট যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে এসেছো, গর্ভে আসার থেকে নিয়ে শুরু করে ডেলিভারি পর্যন্ত তোমার মায়ের পেটে একটা মুহূর্তের জন্য তোমার মা ব্যথা অনুভব করে নাই।
মায়ের গর্ভে এসেছে, ডেলিভারি পর্যন্ত মায়ের পেটে একটা
সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা যারা মুরব্বীরা আছেন খুব ভালো করে বুঝবেন।
আপনারা যারা মুরব্বীরা আছেন ভালো করে বুঝবেন, এখন তো ট্যাপ আছে, তারপরে হচ্ছে চাপ আছে না, আছে।
এখন তো ট্যাপ আছে, তারপরে হচ্ছে আপনার চাপকল আছে না, টিউবওয়েল আছে না, টিপ মারলে পানি বের হয় আর ট্যাপ ঘুরাইলেই পানি বের হয়।
না, মারলে পানি বের হয়, আর ট্যাপ ঘুরাইলেই পানি বের হয়।
বাট মুরব্বী যারা এসেছেন তারা বুঝবেন, আগে ট্যাপও ছিল না, কুয়াও ছিল।
যারা এসেছেন তারা বুঝবেন, আগে ট্যাপও ছিল না, কুয়াও ছিল ভাই, শুধু কুয়া, ট্যাপ টিউবওয়েল কিছুই ছিল না।
শুধু কি ছিল ভাই? শুধু কুয়া, ট্যাপ কিংবা টিউবওয়েল কিছুই ছিল না। তো আমরা পানি তোলার জন্য দুইটা জিনিস আনতাম, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে, এই যে কথা না বললে বুঝি কেমনে, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে মোহাম্মদ।
আমরা পানি দুইটা জিনিস আনতাম, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে বালতি, আর এক হচ্ছে মোহাম্মদ।
যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তোলার জন্য বালতি আর রশি নিয়ে গিয়েছে, বা সেই দিন কুয়ার পানি তোলার জন্য রশি ফেলতে হয় নাই, কুয়ার পানি তল থেকে অটোমেটিক উপরের দিকে উঠে চলে আসছে।
মায়ের গর্ভে ছিলে, তোমার মা থেকে পানি বালতি আর রশি নিয়ে গিয়েছে, আর সেই দিন কুয়ার পানি ফেলতে হয় নাই, থেকে
সুবহানাল্লাহ। ও চাচা, আপনি আর কি কি শুনেছেন?
ও চাচা, আপনি আর কি শুনেছেন?
আবু তালেব ডাক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে রাস্তায় বাহিরে বের হয়েছে হাঁটার জন্য।
ইয়া মুহাম্মদ, তোমার মায়ের গর্ভে ছিলে, হাঁটার জন্য রাস্তায় প্রচন্ড তাপ, রোদের প্রখর তাপে মানুষের মাথার টকবক করে ফুটছে,
রাস্তায় প্রচন্ড তাপ, রোদের প্রখর তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটছে। বাট তুমি তোমার মায়ের গর্ভে আছো, তোমার মা বাহিরে বের হয়েছে।
মায়ের গর্ভে আছো, বাহিরে বের হয়েছে, বাহিরে বের হওয়ার সাথে সাথেই রোদের তাপ
বাহিরে বের হওয়ার সাথে সাথেই রোদের তাপ কমে একটা মেঘের ছায়া এসে তোমার মায়ের মাথার উপরে দাঁড়িয়ে গিয়েছে এবং ছায়া দেওয়া শুরু করে দিয়েছে।
ছায়া এসে মাথার উপরে দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে।
চাচা, আর কি শুনেছেন?
আর কি শুনেছেন?
আপনারা তো গ্রামের মানুষ, আমিও গ্রামেরই ছেলে।
গ্রামের মানুষ, আমিও
তো যারা আমরা গ্রামের সন্তান, আমরা জানি যে বাচ্চা যখন ডেলিভারি হয়,
আমরা জানি যে ডেলিভারি হয়,
যে রুমে ডেলিভারি হয়, যে ঘরে, দেখবেন সেই ঘরটা দুর্গন্ধ হয়ে যায় এবং সেই ঘরের দুর্গন্ধ দূর করার জন্য আমরা ধূপ জ্বালাই।
ডেলিভারি হয় যে ঘর, দেখবেন সেই ঘরটা দুর্গন্ধ হয়ে যায়। এবং সেই ঘরের দুর্গন্ধ দূর করার জন্য আমরা ধূপ জ্বালাই, ধূপ জ্বালাইলে দুর্গন্ধ আর থাকে না।
ধূপ, এই ধূপ জ্বালাইলে দুর্গন্ধ আর থাকে না। তো মুহাম্মদ,
তো মুহাম্মদ
তোমার মা আমাকে বলেছে, আবু তালেব শোনো, মুহাম্মদ যেই ঘরে জন্মগ্রহণ করেছে সেই ঘর দুর্গন্ধ হতো দূরের কথা, সেই পুরো ঘরটা মেশকে আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ হয়ে গিয়েছে।
আবু তালেব শোনো, যেই ঘরে জন্মগ্রহণ করেছে সেই ঘর দুর্গন্ধ হতো দূরের কথা, সেই পুরো ঘরটা
আমার তো মনে হয় নবীর আদর্শে যদি বাংলাদেশ গড়া হয়, বাংলাদেশটা আসলেই সোনার বাংলাদেশ হয়ে যাবে।
আমার হয়
তিনটা বিষয় আমি বলবো, আপনারা আমার সঙ্গে বলবেন।
তিনটা বিষয় আপনারা আমার সঙ্গে বলবেন।
এক হচ্ছে নবীজির চেহারা, সিরাজগঞ্জের ভাইরা এক হচ্ছে, দুই হচ্ছে নবীজির সম্মান, সিরাজগঞ্জের ভাইরা দুই হচ্ছে।
এক, নবীজির চেহারা, সিরাজগঞ্জের ভাইরা এক, দুই, নবীজির সম্মান, সিরাজগঞ্জের ভাইরা
লাস্ট আওয়াজ দিয়ে বলবেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার।
শেষ ভালো যার সব ভালো।
তিন হচ্ছে আমার প্রিয় নবীজির আদর্শ।
তিন হচ্ছে আমার নবীজির আদর্শ।
বলেন সবাই, তিন নাম্বার নবীজির।
বলেন সবাই, তিন নাম্বার
এই তিনটা বিষয়কে হাইলাইট করতে চাই।
বিষয় highlight করতে চাই।
First of all, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন, তার গায়ে শক্তি কেমন ছিল?
আমার দেখতে তার গায়ে আল্লাহ হাবিব
আল্লাহর হাবিব বলতেন, আমার ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছেন।
ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন
আমাকে আল্লাহ তাআলা ডান হাতে এমন শক্তি দিয়েছেন যে আমি আমার ডান হাত দিয়ে মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে একটা ধরে একটা জমিনে আছাড় মেরেছি।
আমাকে আল্লাহ তাআলা ডান হাতে এমন দিয়েছেন যে আমি আমার ডান হাত দিয়ে মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে একটা ধরে
আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ারা, ওয়াজ জাস্ট শুনলেই হবে না, এটাকে হৃদয় থেকে ফিল করতে হবে।
শুনলে না হৃদয় থেকে ফিল।
আর মুরব্বী যারা এসেছেন, আপনাদেরকে আমি শুরুতেই স্যালিউট জানাই।
আর মুরব্বী আপনাদেরকে আমি স্যালিউট জানাই, আপনার বয়স থেকে আপনি মাহফিল, এটা আমার মতো অধমের
আপনার বয়স থেকে আপনি যে মাহফিলে এসেছেন, এটা আমার মতো অধমের জন্য বড় সৌভাগ্যের বিষয়। আমি আমার দাদাকে কখনো স্বচক্ষে দেখি নাই, দাদার ছবিও দেখি নাই, দাদা দেখতে কেমন ছিল তাও আমি জানি না।
আমি আমার দাদাকে কখনো সুযোগ, দাদার ছবিও দেখি নাই, দেখতে কেমন ছিল তাও মাহফিলে যখন
তো মাহফিলে যখন ওয়াজ করতে আসি, আমার সামনে যত মুরব্বী বসে থাকে, আমার মনে হয় আমার দাদা আমার সামনে বসে বসে ওয়াজ শুনছে।
বসে থাকে, আমার মনে হয় দাদা আমার বসে বসে ওয়াজ
আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, আমার প্রত্যেকটা কথা কলিজার থেকে শ্রবণ করার চেষ্টা করবেন।
যারা এসেছেন, আমার প্রত্যেকটা কথা করার চেষ্টা আমার ডান হাত দেখেন, এইটা আমার তালু, বলেন সবাই,
আমার ডান হাত দেখেন, বলেন তো এইটা আমার হাতের কি? তালু। বলেন সবাই, এটা আমার হাতের কি? তালু। আমি আল্লাহর হাবিবের হাতের তালু থেকে শুরু করছি।
আমি আপনার হাবিবের হাতের তালু থেকে
কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, আমার নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম।
আমার নবীর হাতের তালু রেশমের চাইতে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? একটু হাত দিবেন ভাই আপনার।
একটু হাত
মাশাআল্লাহ। আমার হাত কি দেখা যায়? মুসাফা করতেছি, দেখা যায়, যায় যায়।
কি দেখা যায়? যায় যায় যায়।
হাদিসটা বুঝবেন।
হাদিস এক সাহাবী এসে রাসূল যখন করতেন, নবীজির হাতের তালুটা মোলায়েম আর এত যে সাহাবা একরাম হাত মিলানোর সময় হাতটা
এক সাহাবী এসে রাসূলকে সালাম দিতেন, তো যখন মুসাফা করতেন নবীজির হাতের তালুটা এত মোলায়েম আর এত নরম ছিল যে সাহাবা একরাম হাত মিলানোর সময় হাতটা ছাড়তে চাইতেন না। সুবহানাল্লাহ।
আর নবীর স্বভাব ছিল যতক্ষণ পর্যন্ত একজন সাহাবী তার হাত নিজের থেকে না হটাতো, নবীজি তার নিজের হাত হটাই নিতেন না।
যতক্ষণ একজন সাহাবী তার হাত থেকে না
সুবহানাল্লাহ পড়ে। সফটার দ্যান সিল্ক, নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম।
নবীর হাতের তালু রেশমের বেশি মোলায়েম।
এবার আসেন নবীর হাইট কেমন ছিল।
এবার নবীর হাইট
কানা রাবাতান মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসীর।
ওয়ালা বিল কসির।
The Prophet was medium of height, neither tall nor short.
The Prophet medium of height, neither tall nor short.
আমার নবীজি খুব বেশি তাল গাছের মতো লম্বা ছিলেন না, আবার গুঠুও ছিলেন না।
আমার নবীজি খুব বেশি তাল গাছের মতো লম্বা, উঁচু, আমার মাঝারি।
আমার নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
সবাই দেখবেন তাল গাছ লাগে না, আবার
দেখবেন খুব বেশি লম্বা হইলে তাল গাছ লাগে, দেখতে সুন্দর লাগে না। আবার খুব বেশি গুটু হইলে মেয়েরা বিয়ে করতে চায় না। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আমার নবী খুব বেশি লম্বাও না, আবার বাঠুও না।
আমার নবী খুব বেশি লম্বা আবার বাটুও না, Medium of height.
He was medium of height. আমার নবীর দেহের গঠন ছিল মাঝারি সাইজের গঠন।
গঠন মাঝারি সাইজের।
সুবহানাল্লাহ। তিন, আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল, হাদিসটা শুনবেন।
আমার চামড়ার রং, হাদিসটা শুনুন।
কানা আজহারুল্লাহ, আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর।
আমার গায়ের চামড়ার রং লাবণ্যময়।
সুবহানাল্লাহ। এখন অনেকেই বুঝবেন না লাবণ্যময় সুন্দর কি আর সাদা সুন্দর কি।
এখন অনেকেই বুঝবেন না লাবণ্যময় সুন্দর কি আর সাদা বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিব, উদাহরণ হিসেবে।
বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিব উদাহরণ হিসেবে। মুরব্বীরা যারা এসেছেন, মায়েরা যারা এসেছেন, এটাকে নেগেটিভ ভাবে নিবেন না বা মাইন্ডে নিবেন না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি।
মায়েরা যারা এসেছেন এটা নেগেটিভ ভাবে নেবেন না বা মাইন্ডে নেবেন না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি।
পাকিস্তান নাম শুনেছেন?
পাকিস্তান নাম শুনেছেন?
কথা না বললে বুঝি কেমন করে, শুনেছেন? আচ্ছা, অস্ট্রেলিয়া নাম শুনেছেন?
অস্ট্রেলিয়া নাম শুনেছেন?
যুবক ভাইদেরকে আমি দুইটা অপশন দিব, যেটা সত্য সেটা বলবা এবং বলতে লজ্জাবোধ করবা না।
যুবক ভাই, আমি দুইটা অপশন, যেটা সত্য সেটা বলতে লজ্জাবোধ করবা না।
আচ্ছা, একটা মেয়ে পাকিস্তানের আর একটা মেয়ে হচ্ছে অস্ট্রেলিয়ার, তোমাকে আমি দিলাম পাত্রী হিসেবে।
আচ্ছা, একটা মেয়ে পাকিস্তানের আর একটা মেয়ে হচ্ছে অস্ট্রেলিয়ার, তোমাকে আমি দিলাম পাত্রী হিসেবে।
অস্ট্রেলিয়ার মেয়ে সাদা সুন্দরী, পুরো দেহটাই সাদা, আর পাকিস্তানের মেয়ে জাস্ট সাদা সুন্দরী নয়, লাবণ্যময় সুন্দরী, জাস্ট চামড়াই সাদা তা নয়, লাবণ্যময় সুন্দর।
অস্ট্রেলিয়ার মেয়ে সাদা সুন্দর, পুরো দেহটাই সাদা, আর পাকিস্তানের মেয়ে জাস্ট সাদা সুন্দরী নয়, লাবণ্যময় সুন্দরী, চামড়াই সাদা নয়।
এবার অনেস্টলি বলবেন, আপনি কি সাদা সুন্দরী বিয়ে করবেন না লাবণ্যময় সুন্দরী বিয়ে করবেন?
অনেস্টলি বলবেন, আপনি কি সাদা সুন্দরী বিয়ে করবেন লাবণ্যময় সুন্দরী?
আল্লাহর হাবিব বলতেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর।
আল্লাহর হাবিব বলতেন, আনা মালিহুন ওয়া আখি সাবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর আর আমার ভাই সাদা সুন্দর।
এবার বলেন তো, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর?
সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর?
আমার নবীর চেহারা লাবণ্যময় সুন্দর ছিল।
আমার নবীর চেহারা লাবণ্যময় সুন্দর।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, এশারের নামাজের পরে যখন আমার নবী আমার ঘরে প্রবেশ করতেন, আমার মনে হতো একটা চাঁদ আকাশ থেকে আমার ঘরে প্রবেশ করেছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, প্রবেশ করতেন, আমার মনে হতো একটা চাঁদ আমার ঘরে।
এবার একটু আমার দিকে তাকাবেন, আমি টুপি খুলতে চাচ্ছি না।
এবার আমার দিকে তাকাবেন, যাচ্ছি আমার পেছনে চুল,
আমার পেছনে এইটা কি? চুল। এটার নাম কি?
যুবক ভাইয়ারা কান খাড়া করবা, নবীর চুলের কাটিং ছিল মোট তিনটা।
কাটিং ছিল মোট তিনটা।
একটা হচ্ছে কানের লতি বরাবর, আর একটা কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি কাঁধ বরাবর।
একটা হচ্ছে কানের লতি বরাবর, একটা কানের মাঝ বরাবর, মাংকি কাঁধ বরাবর।
এটার নাম হচ্ছে বাবরি কাটিং।
এটার নাম হচ্ছে বাবরি কাটিং।
কাটিংটার নাম কি কাটিং?
এটার নাম
আর আজকালকার যুবকরা কি কাটিং দেয় দেখবেন, ডানে একদম চুল নাই, বামে চুল নাই, আর মাঝখানে সজারুর মতো লম্বা লম্বা খাড়া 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 চুল।
দেখবেন ডানে একদম চুল নাই, বামে চুল নাই, আর মাঝখানে খাড়া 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 চুল।
এই কাটিং এর নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং।
এই কাটিং এর নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং।
এবং আমার কথা শুনলে অনেকের গা জ্বলবে, বিশেষ করে মেয়েদের।
এবং আমার গাছ বিশেষ করে মেয়েদের রুচি আজকাল খারাপ হয়ে গেছে,
মেয়েদের রুচি আজকাল এত খারাপ হয়ে গেছে, দিনদার পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের গাঞ্জাখোর ছেলে বেশি পছন্দ হয়। যুবক ভাই, বাসও খায় সেই লেভেলের।
বাসও খায় সেই লেভেলে।
আরে মিয়া, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে সিরাজগঞ্জের যুবক ভাইরা।
আরে মিয়া, গাঞ্জা নিজেই বোঝে না,
আচ্ছা, এবার শোনেন আমার নবীর দাড়ি কেমন ছিল।
আচ্ছা, এবার শোনেন আমার দাড়ি কেমন?
আচ্ছা, আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি আসতে কেন?
আচ্ছা, আমার দিকে তাকান, এটা আমার
জোরে বলেন, নাম কি? মিথ্যা বলবেন না কেউ। আমি যে দাড়ি রেখেছি, চাপ দাড়ি, I am a very young man.
আমি যে দাড়ি আমি
এই আমি কি বুড়া নাকি রে বাবা? ভেরি ইয়াং ম্যান, যুবক ছেলে আমি।
ভেরি ইয়াং
আচ্ছা, দাড়ি যে আমি রেখেছি, এই যে সোনামণি, এই যে এইটা, তোর বউ নাই, বস মনে।
আচ্ছা, দাড়ি সোনামণি, তোর বউ নাই বল।
কি বদমাইশ দেখেছেন, লুক করে উঠে গেছে, আমি দেখতেই পাইনি ওকে।
কি বদমাইশ দেখেছেন, লুক করে উঠে আমি দেখতেই পাইনি।
যে উঠে যাবে নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে।
যে উঠে যাবে নিজ দায়িত্বে
ওয়াজে আসবেন নিজের ইচ্ছায়, তবে দোয়া না করে মাহফিল থেকে উঠে যাওয়া যাবে না।
আসবে নিজের ইচ্ছায়, তবে উঠে যাওয়া যাবে না।
আচ্ছা, দাড়ি রেখে অনেস্টলি বলবেন আব্বাজান, যুবক ভাইয়ারা, আমাকে কি দেখতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে?
দাঁড়িয়ে রেখে অনেক বলবেন যান যুবক ভাই,
অনেক মেয়ে দেখবেন দাড়িওয়ালা যুবককে পছন্দ করতে চায় না, বিয়ে করতে চায় না।
অনেক মেয়ে দেখবে দাড়িওয়ালা যুবককে করতে চায় না, বিয়ে করতে চায় না।
তা আপনি যদি কোনো মেয়ের কাছে যান পাত্র হিসেবে, আর মেয়েটা বলে যে ভাইয়া আপনার সবকিছুই পছন্দ হয়েছে, বাট দাড়িটা পছন্দ হচ্ছে না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
মেয়ের কাছে যান আর মেয়েটা বলে যে ভাইয়া আপনার সব পছন্দ হয়েছে, বাট দাড়িটা পছন্দ হচ্ছে না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
তা আমরা তো সিরাজগঞ্জের মানুষ, মানুষ যতই বেয়াদব হোক আমরা তো বেয়াদব হতে পারি না, বলো না সবাই ঠিক আছে কিনা?
গঞ্জের ঠিক আছে কিনা?
আপনি বলবেন যে আপু আপনার দাড়ি পছন্দ না, ঠিক আছে আপু, নো প্রবলেম অ্যাট অল, আমি আপনার সাথে জাস্ট একটা মিনিট সাইডে গিয়ে কথা বলতে চাই, একটু সময় দিবেন প্লিজ।
আপনি বলবেন যে আপু আপনার দাড়ি পছন্দ না, ঠিক আছে আপু, প্রবলেম এত, আমি আপনার সাথে জাস্ট একটা মিনিট সাইডে গিয়ে কথা বলবো, সময় দিবেন প্লিজ।
তো আপু যখন সাইডে আসবে, তুমি উইথ ডিসেন্ট ম্যানার, ভদ্রতা নিয়ে বলবো, আপু আপনার মতো মেয়ের যেহেতু দাড়ি পছন্দ না, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মেয়ে আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে আর নাই।
তো আপনি যখন সাইডে আসবে তুমি ডিসেন্ট ম্যানার, ভদ্রতা নিয়ে বলবো, আপু আপনার মতো মেয়ের দাড়ি পছন্দ না, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়ি বলা পুরুষ পারফেক্ট হবে না, আপনার মেয়ে আপনার মতো মেয়ের জন্য
আরে সোজা কথা, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না সিরাজগঞ্জের ভাই। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল নাকি ছিল না?
ছিল নাকি ছিল না?
আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে সেকেন্ড আর কেউ কি হতে পারে?
পারে
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
তুমি লিহিওয়ালা, আলা, আলা,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
আপনারা
এবার বলেন তো, যে হাদিসগুলো শুনলেন আপনাদের কি মনে হয়, আমার নবী কি দেখতে শুধুই সাধারণ না অসাধারণ?
হাদিসগুলো শুনলেন, না অসাধারণ?
আমার নবী দেখতে জাস্ট সুন্দর না অনেক বেশি সুন্দর?
আমার বেশি সুন্দর।
সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সকলেই জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক নাম্বারকে এখানেই শেষ করলাম।
এখানে শেষ তাকবীর দিবেন গ্যাপ আমি 1 থেকে 3 গুনবো।
তাকবীর দিবেন জাস্ট গ্যাপ দেওয়ার জন্য। আমি 1 থেকে 3 গুনবো। মাইন্ডসেটকে কুল করবেন, নিজেকে স্থির রাখবেন।
মাইন্ডসেটকে কুল করবেন, নিজেকে স্থির রাখবেন।
1,
1,
2,
2,
3, নারায়ে তাকবীর। 2 নাম্বার হচ্ছে আমার নবীজির সম্মান।
2 নাম্বার হচ্ছে আমার নবীজির সম্মান।
আমি যদি সবাইকে প্রশ্ন করি সিরাজগঞ্জের উল্লাপাড়ার এই মাটিতে যে ভাই বলেন তো আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি?
আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত, অনেকেই আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার মা।
অনেকেই বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার মা। অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার বাবা।
অনেকে বলবেন আমার হচ্ছে আমার বাবা।
অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই দুই চোখ।
অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে নিয়ামত হচ্ছে আমার এই দুই চোখ।
এই দুই চোখ দিয়ে I can see everything in this world.
এই দুই চোখ
এই দুনিয়া সবকিছু আমার দুই চোখ দিয়ে আমি দেখি।
এই দুনিয়া সব কিছু আমার দুই চোখ দিয়ে আমি দেখি।
অনেকে বলবেন আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই দুই হাত।
বলবেন আমার হচ্ছে আমার এই দুই হাত, এই দুই হাত দিয়ে আমি আমার পরিবার,
এই দুই হাত দিয়ে আমি কাজ করি বিধায় আমার পরিবার চলে, আদারওয়াইজ আমার পরিবার চলতো না। এটা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত।
এটা আমার সবচেয়ে বড় নিয়ামত।
অনেকে বলবেন আমার জীবনের বাড়ি আমার নিয়ামত, গাড়ি নিয়ামত, বউ নিয়ামত, সন্তান নিয়ামত।
অনেকে বলবেন বাড়ি আমার গাড়ি নিয়ামত, বোন সন্তান নিয়ামত।
আল্লাহ বলছেন বান্দা নো,
আল্লাহ বলছেন বান্দা নো,
এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়।
এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়।
এবার বান্দা বলছে আল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি আল্লাহ তুমিই বলে দাও।
আমার জীবনের তুমি বলে দাও।
এবার আল্লাহ জবাব দিচ্ছেন 4 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠা, সূরাত আলে ইমরানের 164 নাম্বার আয়াত।
এবার আল্লাহ 10 নাম্বার পৃষ্ঠা, 164 নাম্বার আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা আল্লাহ বলছেন, বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার মা নয়, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার বাবা নয়, ভাই নয়, বউ নয়, বাচ্চা নয়, গাড়ি নয়, বাড়ি নয়, সম্পত্তি নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মা নয়, নয়, বাচ্চা নয়, নয়।
আমি আল্লাহ যা বলছি খুব মন দিয়ে শুনবা।
মন দিয়ে শুনবা, তোমার জীবনের
তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শেষ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি।
নিয়ামত হলো
সুবহানাল্লাহ। This is the biggest mercy, blessing and bounties that Allah has given you in this worldly life.
the biggest blessing and bounty
বান্দার জীবনে নবীর উম্মত হওয়ার মতো আর বড় সৌভাগ্যের বিষয় সেকেন্ড আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন?
বান্দার কিনা বলেন?
এবার আমি চারটা প্রশ্ন করব সবাইকে, আশা রাখবো ভুল উত্তর কেউ দিবেন না, বাট উত্তরটা জোরে চাই, আর ভয় পাবেন না।
করবো সবাইকে, আশা রাখবো কেউ দিবেন না, বাট উত্তরটা জোরে ভয় পাবেন না।
আরে ভাই, আপনারা আমার ভালোবাসার মানুষ, আশা রাখবো আমিও আপনাদের ভালোবাসার মানুষ।
ভালোবাসার মানুষ, ভালোবাসার, আর ভালোবাসার কোনো ভয় হয় না, ভালোবাসা কিনা বলেন?
আর ভালোবাসার ক্ষেত্রে কোনো ভয় হয় না, ভালোবাসার ক্ষেত্রে শুধু ভালোবাসাই চলে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আমার নবীর বাবার নাম কি ছিল?
আচ্ছা বলেন, আমার নবীর বাবার নাম কি ছিল?
অনেকে ভয় পেলেন, কেন ভয় পাবেন বলেন, নাম কি ছিল?
বলেন।
আচ্ছা, এক নাম্বার প্রশ্ন শেষ।
এক নাম্বার প্রশ্ন।
দুই নাম্বারে প্যাচ খাবেন না, একটু বুঝে বলেন, নবীর দাদার নাম কি ছিল?
একটু বুঝে বলেন, নবীর দাদার নাম কি?
আব্দুল মুত্তালেব। বলেন সবাই আব্দুল।
বলেন।
নবীজির মায়ের নাম কি ছিল?
মায়ের নাম
মাশাআল্লাহ। বামে একটু আওয়াজ কম পেলাম কেন গো ভাই? নবীজির মায়ের নাম কি ছিল? শেষ প্রশ্ন, নবীর চাচার নাম কি ছিল?
চাচার নাম
আবু তালেব।
আবু তালেব।
নবীর বয়স যখন মাত্র 8 থেকে 9, কিশোর, একজন কিশোর মানুষ বসে আছেন চুপচাপ বারান্দায়।
8 থেকে 9, কিশোর, একজন কিশোর মানুষ বসে আছেন চুপচাপ বারান্দায়।
এই হাদিসগুলো বলার সময় আমার কি হয় জানেন? আমার কথা বলছি, আপনাদের কথা না, আমার এই পশমগুলো দাঁড়িয়ে যায় যে আল্লাহ নবীর সম্মানকে এতটা বেশি দিয়েছে যে নবীর সম্মানকে আল্লাহ আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আল্লাহ নবীর সম্মানকে আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আমার কথা বলছি, আপনাদের পশমগুলো দাঁড়িয়ে যায় যে আল্লাহ নবীর সম্মান আকাশ বাতাস কাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আল্লাহ নবীর সম্মানকে আরশ পর্যন্ত
সুবহানাল্লাহ। আবু তালেব আসছে নবীর কাছে, এসে বলছে, ভাতিজা,
আসছে নবীর কাছে এসে বলছে, ভাতিজা,
তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মহামানব, এটা কিন্তু তোমার জন্মের পর থেকেই আমি জানি।
মানুষ নও, মহামানব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো নবীজি বলছে, চাচা কি জানেন, কি শুনেছেন আমাকে বলেন তো চাচা, কি শুনেছেন?
নবীজি বলছে, কি জানেন, কি শুনেছেন? বলেন চাচা, কি শুনেছেন?
চাচা বলছে, মোহাম্মদ, আমি জাস্ট শুনি নাই, আমি তোমার সম্মান আমার চোখের সামনে দেখেছি।
জাস্ট শুনি নাই, আমি তোমার সম্মান
পড়েন সবাই আল্লাহু আকবার। চাচা কি শুনেছেন তাই বলেন, কে বলেছে আপনাকে?
চাচা কি শুনেছেন তাই কে বলেছে আপনাকে?
বলছে, মোহাম্মদ, তোমার সম্মানের কথা অন্য কেউ বলে নাই, তোমার গর্ভধারিণী মা আমাকে তোমার সম্মান সম্পর্কে অবহিত করেছে।
কেউ বলে নাই, মা আমাকে
কি বলেছে চাচা আমাকে বলেন?
কি বলেছে চাচা আমাকে বলেন?
মোহাম্মদ, একটা বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, 10 মাস 10 দিন যাবত মা বাচ্চাকে নিয়ে চলতে পারে না, হাঁটতে পারে না, খেতে পারে না, আরাম করে ঘুমাইতে পারে না।
মোহাম্মদ মায়ের গর্ভে দিন যাবৎ মা বাচ্চাকে নিয়ে আরাম করে ঘুমাইতে পারে না।
বাট যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে এসেছো, গর্ভে আসার থেকে নিয়ে শুরু করে ডেলিভারি পর্যন্ত তোমার মায়ের পেটে একটা মুহূর্তের জন্য তোমার মা ব্যথা অনুভব করে নাই।
মায়ের গর্ভে এসেছে, ডেলিভারি পর্যন্ত মায়ের পেটে একটা
সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা যারা মুরব্বীরা আছেন খুব ভালো করে বুঝবেন।
আপনারা যারা মুরব্বীরা আছেন ভালো করে বুঝবেন।
এখন তো ট্যাপ আছে, তারপরে হচ্ছে আপনার
এখন তো ট্যাপ আছে, তারপরে হচ্ছে আপনার
চাপকল আছে না, টিউবওয়েল আছে না, টিপ মারলে পানি বের হয় আর ট্যাপ ঘুরাইলেই পানি বের হয়।
চাপ আছে না, টিউবওয়েল আছে না, টিপ মারলে পানি বের হয় আর ট্যাপ ঘুরাইলেই পানি বের হয়।
বাট মুরব্বী যারা এসেছেন তারা বুঝবেন, আগে ট্যাপও ছিল না, কুয়াও ছিল।
যারা এসেছেন তারা আগে ট্যাপও ছিল না, কুয়াও ছিল ভাই, শুধু কুয়া, ট্যাপ টিউবওয়েল কিছুই ছিল না।
শুধু কি ছিল ভাই? শুধু কুয়া। ট্যাপ কিংবা টিউবওয়েল কিছুই ছিল না। তো আমরা পানি তোলার জন্য দুইটা জিনিস আনতাম, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে, এই যে কথা না বললে বুঝি কেমনে, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে মোহাম্মদ।
তো আমরা পানি তোলার দুইটা জিনিস আনতাম, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে বালতি আর এক হচ্ছে মোহাম্মদ।
যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তোলার জন্য বালতি আর রশি নিয়ে গিয়েছে, বা সেই দিন কুয়ার পানি তোলার জন্য রশি ফেলতে হয় নাই, কুয়ার পানি তল থেকে অটোমেটিক উপরের দিকে উঠে চলে আসছে।
মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি বালতি আর রশি নিয়ে গিয়েছে, আর সেই দিন কুয়ার পানি ফেলতে হয় নাই,
সুবহানাল্লাহ। ও চাচা, আপনি আর কি কি শুনেছেন?
ও চাচা, আপনি আর কি শুনেছেন?
আবু তালেব ডাক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে রাস্তায় বাহিরে বের হয়েছে হাঁটার জন্য।
বলছে, ইয়া মুহাম্মদ, তোমার মায়ের গর্ভে ছিলে, হাঁটার জন্য রাস্তায় প্রচন্ড তাপ, রোদের প্রখর তাপে মানুষের মাথার টকবক করে ফুটছে,
রাস্তায় প্রচন্ড তাপ, রোদের প্রখর তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটছে। বাট তুমি তোমার মায়ের গর্ভে আছো, তোমার মা বাহিরে বের হয়েছে।
মায়ের গর্ভে আছো, বাহিরে বের হয়েছে, বাহিরে বের হওয়ার সাথে সাথেই রোদের তাপ
বাহিরে বের হওয়ার সাথে সাথেই রোদের তাপ কমে একটা মেঘের ছায়া এসে তোমার মায়ের মাথার উপরে দাঁড়িয়ে গিয়েছে এবং ছায়া দেওয়া শুরু করে দিয়েছে।
ছায়া এসে মায়ের মাথার উপরে দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে।
চাচা, আর কি শুনেছেন?
আর কি শুনেছেন?
আপনারা তো গ্রামের মানুষ, আমিও গ্রামেরই ছেলে।
গ্রামের মানুষ, আমিও গ্রামেরই ছেলে, প্রাউড ফিল করি।
এটা আমরা প্রাউড ফিল করি। অনেকে গ্রামের ছেলেদের দিকে আঙ্গুল তুলে বলে যেরা হচ্ছে খ্যাত, এরা কিছু করতে পারবে না।
অনেকে গ্রামের আঙ্গুল তুলে বলে এরা হচ্ছে খ্যাত, এরা পারবে না।
আরে বেটা, ইতিহাস পড়ো।
আরে বেটা, ইতিহাস পড়ো,
যারা জীবনে ভালো কিছু করেছে, ইতিহাস করেছে, তার 80% মানুষ গ্রামগঞ্জের সন্তান ছিল তারা।
ভালো কিছু করেছে, ইতিহাস করেছে, 80
আর আমি তো, আপনারা কি আমাকে আগের থেকে চেনেন?
আগের থেকে চেনেন?
আমার ওয়াজ কি আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন কখনো?
আমার ওয়াজ কি আপনার
ও তাহলে তো মাশাআল্লাহ আপনারা আমাকে চেনেন। আমার ওয়াজে আমি একবার বলেছিলাম, হয়তোবা অনেকের মনে থাকলে থাকতেও পারে, আমি প্রাউডলি বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড যুবক ভাই।
আমার ওয়াজে আমি একবার বলেছিলাম, হয়তো অনেকের মনে থাকতেও পারে, বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানে
আমাদেরকে আপনি ভাত দিবেন, ডাউল দিবেন, খাবো।
আমাদেরকে আপনি ভাত দিবেন, ডাউল দিবেন,
ভাত দিবেন, আলু ভর্তা দিবেন, তাও খাবো।
দিবেন তাও খাবো, ভাত দিবেন, দিবেন তাও খাবো, কিছুই দিবেন না।
ভাত দিবেন, গোস্ত দিবেন, তাও খাবো। কিছুই দিবেন না, এক প্লেট ভাত দিবেন, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে।
এক প্লেট ভাত দিবেন, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, হলেও আমার
সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবেন, বলবেন যে কিছুই দিব না, হেঁটে আসতে হবে, হেঁটেও আমার চলবে।
সাইকেল দিবেন চলবে, বাইক কার দিবেন চলবেন, কিছুই দিব না, হেঁটে আসতে হবে, হেঁটেও আমার চলবে।
কারণ আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নই।
কারণ আমি বড় ঘরে
আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান।
আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি যেমন আরাম করতে পারি, আমি চাইলে রক্ত পানি করে
আমি যেমন আরাম করতে পারি, আমি চাইলে রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে পারি সিরাজগঞ্জের ভাইরা। তো যারা আমরা গ্রামের সন্তান, আমরা জানি যে বাচ্চা যখন ডেলিভারি হয়,
আমরা জানি যে ডেলিভারি হয়,
যে রুমে ডেলিভারি হয়, যে ঘরে, দেখবেন সেই ঘরটা দুর্গন্ধ হয়ে যায়।
ডেলিভারি হয় যে ঘর, দেখবেন সেই ঘরটা দুর্গন্ধ হয়ে যায়।
এবং সেই ঘরের দুর্গন্ধ দূর করার জন্য আমরা ধূপ জ্বালাই, ধূপ।
ঘরের দুর্গন্ধ দূর করার জন্য আমরা ধূপ জ্বালাই, ধূপ জ্বালাইলে দুর্গন্ধ আর থাকে না।
এই ধূপ জ্বালাইলে দুর্গন্ধ আর থাকে না। তো মুহাম্মদ,
তো মুহাম্মদ
তোমার মা আমাকে বলেছে, আবু তালেব শোনো, মুহাম্মদ যেই ঘরে জন্মগ্রহণ করেছে সেই ঘর দুর্গন্ধ হতো দূরের কথা, সেই পুরো ঘরটা মেশকে আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ হয়ে গিয়েছে।
আবু তালেব শোনো, যেই ঘরে জন্মগ্রহণ করেছে সেই ঘর দূরের কথা, সেই ঘরটা
এবার নবীর সম্মান কম না বেশি?
সম্মান কম না।
আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? কলিজার টুকরা মুরব্বীদের সাইদি হুজুর হচ্ছেন আত্মার মানুষ, আমাদের কলিজার মানুষ।
টুকরা মুরব্বীদের
আমার মনে হয় যে জাস্ট মুরব্বী নয়, মায়েরা নয়, প্রত্যেকটা যুবক আল্লামা সাইদি হুজুরকে কলিজার থেকে ভালোবাসে।
আমার মনে হয় যে মায়েরা নয়, প্রত্যেকটা যুবক
আল্লাহু আকবার, কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা।
ভাষা, সুন্দর কথা।